নারিকেল ছাড়াই নারিকেলের নাড়ু তৈরি করে নিয়েছি। আজকে আপনাদের সাথে সেই অবিশ্বাস্য রেসিপিটাই শেয়ার করব। কোনো রকম নারিকেল ছাড়াই এই নারিকেলের নাড়ুটা আমি তৈরি করে নিয়েছি। চলুন তাহলে কিভাবে তৈরি করে নিলাম দেখে আসি। এই নাড়ুটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে পেঁপে। এখানে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। এখন পেঁপের দুই সাইড থেকে এইভাবে কেটে ফেলে দিব। এরপর পেঁপের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিব। পেঁপে দিয়ে আজকে আমি এই নাড়ুটা তৈরি করব। আপনারা চাইলে দুইটা তিনটা পেঁপে দিয়েও এই নাড়ু তৈরি করতে পারেন। পেঁপের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁপেটাকে আমি এভাবে চার টুকরা করে কেটে নিব। চার টুকরা করে কেটে নেওয়ার পর এখন পেঁপের ভিতরে যে বিচিটা আছে এই বিচিগুলোকে আমি একটা চামচ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। চামচ দিয়ে খুব ভালোভাবে পেঁপের ভিতর থেকে বিচিটা পরিষ্কার করে নিতে হবে। একইভাবে আমি এখন সবগুলো পেঁপে থেকে বিচিটা পরিষ্কার করে নিব। সবগুলো পেঁপেই পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁপেগুলো আমি গ্রেট করে নিব। গ্রেটারে ছোট সাইড দিয়ে পেঁপেগুলোকে আমি এভাবে ভালোভাবে গ্রেট করে নিব। এতে করে পেঁপেগুলো কিন্তু অনেক সুন্দর কুচি কুচি হবে। পেঁপেগুলো আমি গ্রেট করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই পেঁপেগুলোকে আমি আরেকটা বাটিতে উঠিয়ে নিব। এরপর এই পেঁপেগুলোকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। দুই থেকে তিনবার পানি পাল্টে পেঁপেটাকে এইভাবে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে ধুয়ে নিব। পেঁপেটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব অল্প একটু লবণ এবং এক কাপ পানি। এখন নেড়ে চেড়ে লবণটা পেঁপের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর চুলাটা অন করে পেঁপেটা আমি তিন মিনিট ভাপিয়ে নিব। তিন মিনিটের বেশি ভাপিয়ে নেওয়া যাবে না, এতে করে পেঁপেটা একদম সিদ্ধ হয়ে যাবে। আমার পেঁপেটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পেঁপেটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন পেঁপে থেকে চেপে চেপে পানি ফেলে দিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার কারণে পেঁপেটা অনেক গরম ছিল, তাই এখানে আমি আরো একটু ঠান্ডা পানি দিয়েছি। এখন এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে পানিটা ফেলে দেব। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে যেন পেঁপেতে একটুও পানি না থাকে। আপনারা চাইলে একটা পাতলা সুতি কাপড়ের উপরে এই পেঁপেটা ঢেলে পেঁপে থেকে পানি চেপে চেপে ফেলে দিতে পারেন, এটা আরো সহজ হবে। পুরো পেঁপে থেকে আমি এভাবে পানি চেপে চেপে ফেলে দিয়েছি। পেঁপেটা কিন্তু অনেক ঝরঝরে হয়ে গেছে। এরপর চুলায় আরো একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম দুই টুকরা দারচিনি, একটা এলাচ এবং দিয়েছি একটা তেজপাতা। এরপর দিয়েছি হাফ কাপ গুড় এবং অল্প একটু পানি দিয়ে এখন নেড়ে চেড়ে জাল করে নিব। শিরাটা যখন এরকম হালকা একটু ঘন হয়ে যাবে এই পর্যায়ে আমি পেঁপেগুলো দিয়ে দিব। শিরাটা বেশি ঘন করার দরকার নেই, অল্প একটু ঘন হয়ে গেলে এই পেঁপেগুলো দিয়ে দিব। এখন অনবরত নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। এই পর্যায়ে পেঁপে থেকে আরেকটু পানি ছাড়বে, কোনো সমস্যা নেই। নেড়ে চেড়ে ভালোভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব দুই চা চামচ গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধটা দিয়ে আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। গুঁড়া দুধটা দেওয়ার কারণে এই নাড়ুটা খেতে আরো বেশি মজা লাগবে। আপনারাও এই নাড়ুটাতে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে আমি দিয়ে দিব এক চা চামচ ঘি। ঘি দিলে এই নাড়ুতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, ঘিটাও দেওয়ার চেষ্টা করবেন। এখন ঘিটা দিয়েও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
সবশেষে এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এক চামচ কর্নফ্লাওয়ার আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই কর্নফ্লাওয়ারটা নাড়ুতে বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা দিতেও পারেন, আবার কেউ কেউ চাইলে স্কিপও করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে পেঁপে থেকে পুরো পানিটাই শুকিয়ে নিব। নাড়াচাড়া করতে করতে পেঁপে থেকে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এই পেঁপেটাকে চুলা থেকে নামিয়ে নেব। এরপর আমি নাড়ুগুলো তৈরি করে নিব। গরম গরম থাকা অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। এখানে আমি নাড়ুটা তৈরি করার জন্য প্রথমে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে ছোট ছোট করে নাড়ুগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে একটু বড় করেও তৈরি করতে পারেন। একইভাবে আমি সবগুলো নাড়ুই তৈরি করে নিয়েছি। নাড়ুগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এই নাড়ুগুলো দেখে কি বোঝার কোনো উপায় আছে যে নারকেল ছাড়া পেঁপে দিয়ে নাড়ুগুলো তৈরি করেছি? আপনাদের একটা নাড়ু আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম নারকেলের নাড়ুর মতো হয়েছে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। নারকেলের পরিবর্তে পেঁপে দিয়ে বাসায় একবার হলেও এই নাড়ুটা তৈরি করে খেয়ে দেখবেন।